ইতিপূর্বে আমার সহযোগ বক্তব্য রেখেছেন এবং আমার পরে সভাপতি সাধারণ সম্পাদক বক্তব্য রাখবেন গত পাঁচই আগস্ট এই বাংলাদেশকে যখন আমরা সচিবাদ মুক্ত করি সেদিন একটি অভূতপূর্ব ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে যেটা অনেকেই বুক ফুলিয়ে কিংবা মুখ ফুটে বলার চেষ্টা করেছেন আবার অনেকেই কোনো এক অজানা কারণে বলার চেষ্টা করেন না বিগত জুলাই আগস্ট এই বিপ্লব কিংবা গণভ্যুত্থান এত কোনো দল বস্তি কিংবা রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই এই গণভ্যুত্থান ছিল দেশের আপামর ছাত্র জনতা তথা রাজনৈতিক দলগুলোর সম্মিলিত প্রতিবাদের একটি বড় ধরনের বিস্ফোরণ তার ওই ফলশ্রুতিতে গত পাঁচই আগস্ট দুপুরবেলা বাংলাদেশের ইতিহাসের সর্বনিকৃষ্ট শৈলাচার খনি হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন কিন্তু বড় পরিতাপের বিষয় দুঃখের বিষয় খনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন আর তরিঘড়ি করে বাংলাদেশের সেনা প্রধান কুটি কয়েক রাজনৈতিক দলের নেতাদের দুপুর বেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে ঘন্টা দু বৈঠক সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন প্রফেসরকেও তারা ডেকে নিলেন কি আলোচনা হলো দেশবাসী জানে না কি আলোচনা হলো এদেশের বিপ্লবের পক্ষের শক্তিগুলো জানে না সেই ক্যান্টনমেন্টের বৈঠকেই অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের আন্ডারে করতে চাই উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন তারা সাথে সাথে জি হজুর জি হজুর বলে এরকম একটা মন্ত্রবর সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন আজকে যাইবেন এই মেরুদণ্ডীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের তাই অবশ্যই নিতে হবে বন্ধুগণ আমরা একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সেই পাঁচই আগস্টে স্পষ্ট করে বলেছিলাম বিপ্লব পর্ব হিসাবে এই বিপ্লবের স্পিডকে কে রাখতে হলে বিপ্লবের পক্ষের শক্তিগুলো দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে কিন্তু বড় দুঃখের বিষয় পরিতাপের বিষয় গণাধিকার পরিষদের এই গণদাবিকে পাশ কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অর্থদর্শ সরকার গঠন করা হয়েছিল এরপরে এই সরকার আটই আগস্ট শপথ নিলেন আপনারা সবাই জানেন আটই আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি বিপিনুর সাহেব বিপ্লবের পক্ষের সাথে যোগাযোগ করে বললেন এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি এই বিপ্লব বেহাত হয়ে যাবে